ও ও হো, বৌমা বৌমা বৌমা, চালিয়ে যাও চালিয়ে যাও, খাও খাও খাও, কই কই, এটাই তো মজা, চোখ বন্ধ করে লেগ পিস খেতে হবে।
কই
খেয়ে শেষ করতে পারবে, যে আগে খেয়ে শেষ করতে পারবে সে পেয়ে যাবে 1000 টাকা পুরস্কার। শাশুড়ি মা তো কামড়াতেই পারছে না।
শাশুড়ি মা বৌমাকে কামড়ে দিচ্ছে।
নাও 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 নাও, চেষ্টা চালিয়ে দাও, চেষ্টা চালিয়ে যাও, চেষ্টা চালিয়ে যাও, চেষ্টা চালিয়ে যাও, চেষ্টা চালিয়ে যাও, নাও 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 নাও, চেষ্টা চালিয়ে যাও। যে সবার প্রথমে খেয়ে শেষ করতে পারবে সে পেয়ে যাবে 1000 টাকা পুরস্কার।
এ মা
দেখি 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 কে পাই, কে পাই, দেখি দেখি কে পাই, কে পাই। যে সবার প্রথমে খেয়ে শেষ করতে পারবে সে পেয়ে যাবে 1000 টাকা পুরস্কার। দেখি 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 দেখি। আর মা খালি এদিকে শাশুড়ি মা হেড মারছে নাকি? দেখি কে পাই, কে পাই আজকের 1000 টাকা পুরস্কার, দেখি কে পাই। ও হো ও হো, বৌমা বৌমা বৌমা, চালিয়ে যাও চালিয়ে যাও, খাও খাও খাও, কই কই, এটাই তো মজা, চোখ বন্ধ করে লেগ পিস খেতে হবে, চোখ বন্ধ করে লেগ পিস খেতে হবে, ঠিক আছে।
কই
আর এদিকে শাশুড়ি মা কি করছে গো? নাও তাড়াতাড়ি তাড়াতাড়ি, কে আগে খেয়ে শেষ করতে পারে লেগ পিস, যে খেয়ে শেষ করতে পারবে সে পেয়ে যাবে 1000 টাকা পুরস্কার আজকে আমার তরফ থেকে। নাও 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 নাও, চেষ্টা চালিয়ে যাও, চেষ্টা চালিয়ে যাও, চেষ্টা চালিয়ে যাও, চেষ্টা চালিয়ে যাও, চেষ্টা।
কি জ্বালা। আমার কাছে দেখো দেখো বাপু, দেখো বাপু, তুমি আবার আমার না খেয়ে নিও।
দেখো না না সাত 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 ওরম বলতে নেই।
নাও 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 নাও, খাও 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 খাও। যে আগে খেয়ে শেষ করতে পারবে, যে আগে খেয়ে শেষ করতে পারবে সে পেয়ে যাবে 1000 টাকা পুরস্কার। দেখি শাশুড়ি মা পায় না বৌমা পায়। লেগ পিসের সঙ্গে যুদ্ধ লেগে, লেগ পিসের সঙ্গে যুদ্ধ লেগে যাচ্ছে দেখছি। নাও নাও, দেখি দেখি কে পায় আজকে, কে পায়। বৌমার কিন্তু প্রায় শেষ হতে চললো, ঠিক আছে, বৌমার প্রায় শেষ হতে চললো, আর শাশুড়ি মারও প্রায় শেষ হতে চললো, দুজনেরই সমান সমান আছে।
হ্যাঁ
তাড়াতাড়ি তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও। দেখি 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 কে পায় আজকে, কে পায়, কে পায়, দেখি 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 কে পায় খেতে, দেখি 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 দেখি। শাশুড়ি মা কই লেগ পিস তোমার কই? নাও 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 নাও, 1000 টাকার ব্যাপার আছে, নাও নাও। আর এদিকে বৌমা, বৌমা, আরে লেবু গাছ ছাড়ো তুমি, লেবু গাছ ছাড়ো।
আমি পাবো, আমার শেষ প্রায়, আমার শেষ।
না তোমার শেষ নেই, তোমার সবে শুরু।
মা কি লেবু রস দিয়ে করে করে খাচ্ছে নাকি গো?
আমার গায়ে ধাক্কা খাচ্ছে শুধু।
দেখো
দেখি কে পায় আজকে, কে পায়।
আবার আমার গায়ে, ওরে বাবা, আমার কে নিচ্ছে?
এ পাল্টা পাল্টি হয়ে গেছে কিন্তু, পাল্টা পাল্টি হয়ে যাচ্ছে কিন্তু।
না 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 না, লেবু গাছ আমার, আমারটা কে নিচ্ছে?
দেখি দেখি কে পায়, দেখি দেখি কে পায় আজকে, দেখি দেখি কে পায় আজকে, কে পায়। শাশুড়ি মার কি অবস্থা? বৌমার প্রায় কিন্তু শেষ, ঠিক আছে, বৌমার প্রায় শেষ, আর শাশুড়ি মার এখনো রয়েছে। দেখি কে পায় আজকে 1000 টাকা পুরস্কার। তোমাদের কেমন হচ্ছে? কার খাওয়া হয়ে গেছে?
আমার, আমি পাবো পুরস্কার।
তোমার খাওয়া হয়ে গেছে? তোমার খাওয়া হয়ে গেছে?
হুম হুম হুম।
নাও চোখ খোলো, চোখ খোলো, এবারটা চোখ খোলো, চোখ খোলো, চোখ খোলো, দুজনাই চোখ খোলো, চোখ খোলো, দুজনাই চোখ খোলো।
আমার শেষ, আমার শেষ।
কে পেয়েছে 1000 টাকা? কে পেয়েছে?
এই মেয়েটা।